বালা কথা, তরকারি বিষয়ে কোনো কথা কবি তাহলে খবর আছে।
কি হয়েছে তরকারি আবার কি হয়েছে?
তরকারি কি হয়েছে? প্রতিদিন খাবার বেলা সকল করো খবর, তরকারি যদি কোনো কিছু কও পরে খবর আছে।
কি করবো তরকারি?
আমি কিন্তু কোনো লবণ টবণ চেক করছি না, দেখছেন লবণ হয়েছে নাকি? আচ্ছা বোম্বাই মরিচ দিয়ে রাঁধছি, কাঁচা মরিচ থুইয়া 5টা বোম্বাই মরিচ 20 টাকা দিয়ে কিনে আনছি
কয়টা বোম মেরে দিয়েছে?
একটা, আর 10-12টা কাঁচা মরিচ।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
কিসে ও পাটটা যে করলো কথা নেই। আচ্ছা
তরকারি খাওয়া যায়? কয়টা বোম মাছ দিছো তুমি তরকারির মধ্যে?
একটা বোম্বাই মরিচ,
একটা বোম মাছ মধ্যে পাঁচটাই মনে হয় দিছো।
আরে আর 10-12টা কাঁচা মরিচ দিছি,
একটা বোম মাছ আবার 10 হাজার কাঁচা মাছ।
বোম্বাই মরিচ দিছি গেরানে লেগিয়া, বোম্বাই মরিচ দিছি।
হ্যাঁ, তরকারি খাওয়া যায়? তরকারি খাওয়া যায়?
নাটক করবা না, ভাত খাওয়া তাড়াতাড়ি। লবণ লইলো তাহলে একটু কম লাগবো। লবণ লও, একটু লবণ লই আও,
তরকারি খাওয়া যায়? আমি খাবো না, থাকতো থাকবো, ভাত খাবোই না,
লবণ লই আও। আর লবণ আইন না খাবাটা।
খাবোই না।
একটু চুলাটা বন্ধ করে দাও, চুলা বন্ধ করে একটু কমাই দাও, আমার যে নুডলস হইতেছে একটু কমাই দাও। ওই যে উপরে লবণ, লবণ দিয়ে খাও। নাটক যে করে ভাত খাবার প্রতি গেন্দা মানুষের লাখানা। এত সুখ কই পাবা জীবনে? একটা বাজার করো, খালি চালটা খালি আইনা দাও, আর কাঁচা বাজার তেল মেল সাবান হুইলবাটা কেডা নে।
তরকারির ভিতরে তুমি করো দে, তাই এইভাবে তরকারি রান্না করবে? এই তরকারি খাওয়া যায়?
লবণ দিয়ে দাও, স্বাদ লাগবে।
ঝালে মজা মুখটা পড়ে যাচ্ছে একবারে। আহ, ঝালে মজা মুখটা।
C C C C C C. বাগুনের বড়া দিয়ে খা, বাগুনের বড়া দিয়ে খা।
বাগুনে বড় দেখা। তুমি কি রান্না করার সময় দেখো না কিছু? কিছু দেখো না রান্না করার সময়?
আমি পান লয়ে রান্ধি, মনে পানের মধ্যে যদি জুল খাই তাহলে তো পরে মনে করো যে।
হ্যাঁ, এতে মানুষে খায়, গরু তো খালি তাহলে হ্যাউস করবে, হ্যাউস করবে।
শীতের সবজি রান্না করেছি আজকে, আলু, ফুলকপি, সিম, গাজর। আসলে লবণ খুব হয়েছে না?
লবণ কমেছে, কিন্তু জালটা দিয়ে রাখছে। আহ,
তুমি উঠতে গেলি গা খাই,
ক্ষুদা ক্ষুদা লাগছে দিয়ে খাচ্ছি।
আমার যে ঠান্ডা লেগে গেছে, বাপের লাগে কাজা করতেছে।
চুপচাপ যা দিমু খাই উঠতে পারবে, এত নাটক করো কে? আয়া তোন্দে পাপুসটা লই আসনি, তোর বাপে নাক পুষবো, বাথরুমের পাপুসটা লইয়া যা। খাপসা কাম করে দেখতেছি, ভিডিও করতেছি, এখন বেশি বেশি হয়ে যেতেছে, এত ফক ফস করতেছে কে?
বেশি বেশি তুমি খাওয়াতে রাখো, ধরো নাও একবার খাওয়া দেবো।
ও দুই নাহের পানি চোখের পানি একসাথে মিশে দেবো, খাম।
এই মানুষে খাওয়াইতে সন্তান একটু খাইবারও দাও না, একদিন লবণ হয় না, একদিন হয় না, একদিন জাল দিয়ে থয়। রান্নার কোনদিন সেও নাই।
রান্না করলে কোনোদিন ঠেহ নাই। ওগো বাই তাইছি কামলা খাটবা লিখে
তুই মোবাইল ভিডিও বন্ধ করবি?
কে কি করছে তোর মোবাইল?
ভিডিও রয়েছে এটা
দেই তোর বাপ সাপ।
বন্ধ কর।
তো তাক
মেজাজ কিন্তু সত্যি গরম হচ্ছে, এদের আম্মু
তো তাক,
মেজাজ কিন্তু আসলেও গরম হচ্ছে।
আমি এটা ফেসবুকে পোস্ট করব। সত্যি জাল হইছে অনেক না? নাটক করতেছ, নাটক করতেছ?
সত্যি জ্বালাইছে না? আমি তোর সাথে নাটক করতেছি।
আসস কে?
হ্যাঁ, আমি তোর সাথে নাটক করতেছি।
আচ্ছা চশমা পিন্দা কোন বেড়া খাবার বই আমি তো এটাই বুঝি না, এত নাটক করার কি আছে? এই চশমা
আমার কিন্তু সিরিয়াস মেজাজ গরম হচ্ছে, তুমি
বালাই দেখা যাইতেছে, চশমা পিন্দা কেমন জানি চালাক চতুর কুতুরি আছে না।
কথা বলবো না, চুপ চুপ করে থাকবে।
চুপ চুপ করে থাকবি একদম।
তোর দিকে আমি মুখই খাবো।
এ ওকিলা সে শূন্য তোর পাছারে পাছারে পাছারে, ওকিলা
তুই পাপাই দে, তুই পাপাই দে,
সে সুন্দর তোর পাছারে।
তুই পাপাই দে।
ওকিলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে। তাকাই দিকে, সত্যি কথা কত ভাত খাবে তো নাটক করো কে? তরকারি কি খুব খারাপ হয়েছে?
না, অনেক স্বাদ আছে, অনেক স্বাদ। চিনি আছে, এটা চিনি আছে, অনেক স্বাদ আছে।
তো ভাল লাগতেছে না আবার গপ গপায় খাইতেছিস কে গরুর মতো?
এই যে এটার জন্য মানে বোম্বাই মাছ দিয়ে করেছে, আমি এই করে খাবো, আমি বাইরে আমি এটা দেখাবো।
খাগা।
তুই এটা খাবি।
আমি ওই রাস্তা, আমি রাইতে ভাতই খেতাম না, আমি জীবনে রাইতে ভাত খাই? খাইলে তো সুস্থ হয়ে যেতাম। আরে ফইনি গল ফইনি একটা বালা একটা মাদুরও কিনা দিন, এই বালা নতুন মাদুর একটু দিলা, এই গরম পাতিল থুইছিলাম একটু ছিঁড়ে গেছিল, এর মধ্যে দে এনি আর এনির ভাই আর দুহাই দুহাই পুরা মাদুর ডারে ছিঁড়ছে। আরে বাপটার মতো খাই কোন হয়েছে এক একটা বাপটা যেরকম আমার কলজাটা প্রতিদিন চাবাই চাবাই খায় লবণ ছাড়া, এলে তরকারি এনে দিচ্ছি লবণ ছাড়া খা, আমার কলজাটা খায় খায় ই হইতেছে। বাপটা যে করতেছে খা খা। বাথরুমে যা, বাথরুমে যা, এক খামচা খাইলে পেট ভালো হয়ে যাবো, মুখ ভালো হয়ে যাবো, ঠোঁট ভালো হয়ে যাবো, মুখ ভালো হয়ে যাবো, রুচি হবো। নাটকের কান্দা।